এ দুনিয়া এমন একটা জায়গা যেখানে এক ইঞ্চি জায়গা কেউ ছেড়ে দেয় না। এখানে নিজের পায়ের তলা মাটি নিজেকেই শক্ত করতে হয়, নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হয়। আর মনে রাখবেন, স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য নয়, লক্ষ্য পূরণ করাটা স্বপ্ন হওয়া উচিত।
Kolkata ফিল্ম ইন্ডাস্ট্রির কথা উঠলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে দুটি উদীয়মান সূর্য, যার একটি দেব এবং অন্যটি জিৎ। অনেকেই বলে থাকে অভিনয়ের দিক থেকে জিৎ এগিয়ে রয়েছে, আবার অনেকেই বলে থাকে যে অভিনয়ের দিক থেকে দেবের কাছে জিৎ কিছুই নয়। তো আজকের এই ভিডিও থেকে আপনারা অভিনেতা দেব এবং জিৎ সম্বন্ধে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। এন্ড আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন সম্পত্তি, বাড়ি গাড়ি বা ব্যক্তিগত জীবনের দিক দিয়ে কে এগিয়ে রয়েছে। আর আমি নিশ্চিত দেব এবং জিতের বিলাসবহুল জীবন ব্যবস্থা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে।
कैसा लगा मेरा मजाक?
তো হঠাৎ চমকে যেতে চাইলে আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। এন্ড তার আগে চ্যানেলে যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার।
হ কস না কে?
নীতিগতভাবেই চলুন প্রথমে জেনে আসি Kolkata ফিল্ম ইন্ডাস্ট্রির কিং জিতের মোট সম্পত্তির পরিমাণ। ইন্টারনেটের তথ্য মতে জিতের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 5 মিলিয়ন US dollar, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 42 কোটি 50 লক্ষ টাকা। অন্যদিকে ইন্টারনেটের তথ্য মতে দেবের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 4 মিলিয়ন US dollar, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 34 কোটি টাকা। তো সেই হিসেবে মোট সম্পদের দিক থেকে দেবের চেয়ে জিৎ অনেকটাই এগিয়ে রয়েছে, আর এমনটাই হওয়া উচিত ছিল, কারণ ফিল্ম ইন্ডাস্ট্রিতে জিৎ অনেক আগে এসেছিল এবং তুলনামূলকভাবে দেবের চেয়ে জিৎ অনেক বেশি movie করেছিল, আর সেজন্য দেবের চেয়ে জিৎ এগিয়ে থাকবে, ব্যাপারটা খুব স্বাভাবিক।
হ কস না কে?
তো চলুন এবার জেনে আসি তাদের কার কালেকশন সম্বন্ধে। তবে দুঃখের বিষয়টা হচ্ছে Kolkata নায়কদের কার কালেকশন সম্বন্ধে তেমন ভালো কিছু ইন্টারনেটে দেওয়া নেই। আর Bangladesh বা india তারকা হোক বা নায়ক গায়ক যাই হোক না কেন তাদের সম্বন্ধে অনলাইনে ভালোভাবে কোনো তথ্য দেওয়া থাকে না, আর থাকলেও অনলাইনের এই বিশাল মহাসাগর থেকে কোনো রেয়ার তথ্য খুঁজে আনা অনেকটাই টাফ। আর অনেক খোঁজাখুঁজির পর জানতে পারলাম দেবের কাছে রয়েছে দুইটি BMW এবং রয়েছে একটি মার্সিডিজ। তবে সেটি কি মডেলের তা আমার জানা নেই, কারণ ইন্টারনেটে অনেক খোঁজাখুঁজির পরও আমি তা ব্যর্থ হয়েছি। অন্যদিকে জিতের গাড়িগুলোর মধ্যে রয়েছে ভারতীয় ল্যান্ড রোভারের রেঞ্জ রোভার। তাছাড়া দেবের কাছে রয়েছে বেশ কয়েকটি বিলাসবহুল বাইক। তবে এতটুকু আমি জানতে সক্ষম হয়েছি যে দেবের চেয়ে জিৎ কার কালেকশনের দিক থেকেও এগিয়ে রয়েছে। জিতের সম্বন্ধে কিছু ব্যক্তিগত তথ্য হচ্ছে জিতের আসল নাম হচ্ছে জিতেন্দ্র মদনানি এবং তার ডাকনাম হচ্ছে জিতু। কিন্তু কি করার, ভক্তরা তাকে ভালোবেসে জিৎ বলেই ডাকে, আর তাই এখন তার ডাকনাম হয়ে গেছে জিৎ। জিৎ জন্মগ্রহণ করেছেন Kolkata র একটি মধ্যম শ্রেণীর পরিবারে। জিৎ জন্মগ্রহণ করেছে 1978 সালে, তো সেই হিসেবে বর্তমানে জিতের বয়স 43 বছর। তবে দেখলে কোনো বুঝারই উপায় নেই, মনে হচ্ছে যেন নায়ক নায়িকাদের বয়সই বাড়ে না। আর Bangladesh এর জয়া আহসান, বাইরে ভাই কি যে বলবো, যাই হোক সেদিকে না যাওয়াই ভালো। লম্বার দিক থেকে জিতের উচ্চতা প্রায় 6 ফুট, যা প্রায় সাকিব খানের সমান। জিতের পরিবারে রয়েছে বাবা মা ভাই বোন। বাবা মিঠু দাস মদনানি, যিনি একজন পেশায় কাপড় ব্যবসায়ী, এবং তার মা সরদা দেবী, যিনি একজন গৃহিণী। অন্যদিকে জিৎ বর্তমানে বিবাহিত রয়েছেন এবং 2011 সালে মোহনা নাতনানিকে তিনি বিয়ে করেছেন, যিনি পেশায় একজন স্কুল শিক্ষিকা, এবং 2012 সালে তাদের রাজকন্যা নবান্ন মদনানির জন্ম হয়। বর্তমানে বাবা মেয়ে আর স্ত্রীকে নিয়েই তাদের সুখী পরিবার। তবে এর আগে 2008 সালের দিকে জিতের কিছু প্রেমের গুজব উঠেছিল, তবে সেসব বিষয় নিয়ে ঘাটাঘাটি না করাই ভালো হবে মনে হচ্ছে। আর দেবের সম্বন্ধে কিছু ব্যক্তিগত তথ্য হচ্ছে দেব জন্মগ্রহণ করেছেন 25শে ডিসেম্বর 1982 সালে, তো সেই হিসাবে বর্তমানে দেবের বয়স মোটামুটি 40 বছর। এবং দেখতে দেবকে খাটো দেখালেও কিন্তু তার উচ্চতা প্রায় 6 ফুট 1 ইঞ্চি, যা জিতের চেয়েও 1 ইঞ্চি লম্বা। এবং তিনি জন্মগ্রহণ করেছেন পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায়। যাই হোক, দেবের আসল নাম হচ্ছে দীপক অধিকারী, যিনি শুধুমাত্র একজন অভিনেতাই নন, একাধারে তিনি নায়ক, গায়ক এবং একজন প্রযোজক। আর দেবের কোন গানটি আপনি শুনেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, দেবের নাম দীপক অধিকারী হওয়ায় সেটি ডিরেক্টরদের তেমন একটি পছন্দ হয়নি, তাই ডিরেক্টররা তার নাম পরিবর্তন করে দেব রাখেন। আর বর্তমানে তার ডাকনাম এবং ভক্তদের কাছেও বেশ পরিচিত দেব নামে। যাই হোক, বর্তমানে দেবের নিজেরই একটি প্রোডাকশন হাউস রয়েছে, যার নাম Dev entertainment ventures private limited. দেবের পরিবারের সদস্য সংখ্যা মোট 4 জন। তার বাবা হচ্ছে গুরুদাস অধিকারী এবং মায়ের নাম রশ্মি অধিকারী এবং বোনের নাম দীপালি অধিকারী, যিনি বর্তমানে বিবাহিত। জানি না ভাই এদের কিসের উপর অধিকার রয়েছে, সবার নামের শেষে শুধু অধিকারী অধিকারী অধিকারী।
হ কস না কে?
সিনেমা ইন্ডাস্ট্রিতে 2008 সাল থেকে দেবের কিছু প্রেমের গুজব রয়েছে, যেমন 2008 সালের শেষের দিকে শুভশ্রীর সাথে প্রেমজড়িত সম্পর্ক গড়ে ওঠে দেবের। তবে সেই যাত্রায় বেচারা বড় একটি সেকা খায়, কারণ শুভশ্রী ভালোবাসত ডিরেক্টর রাজ চক্রবর্তীকে। পরবর্তীতে 2012-তে দেবের সাথে শুভশ্রী ব্রেকআপ করে এবং রাজ চক্রবর্তীকে বিয়ে করে। বর্তমানে শুভশ্রীর একটি পুত্র সন্তান রয়েছে। যাই হোক, আজ পর্যন্ত দেব মোট 50টিরও বেশি ছবিতে অভিনয় করেছে এবং প্রত্যেকটি মুভির জন্য দেব মোটামুটি 40 থেকে 50 লক্ষ টাকা নিয়ে থাকে। এবং জিতের করা বেশিরভাগ movie বর্তমানে নিজের প্রোডাকশনের অধীনে হয়ে থাকে, তাই সিনেমার লাভের একটি বড় অংশ এবং ক্ষতির একটি বড় অংশ নিজেরই বহন করতে হয়। আর বর্তমানে জিৎ এই বাড়িটিতে থাকে, যার দাম প্রায় 10 কোটি টাকা। এবং দেব বর্তমানে নিজের বাড়িতে থাকেন না, তিনি দক্ষিণ Kolkata য় একটি ফ্ল্যাট কিনে নিয়েছেন এবং তিনি সেখানেই থাকেন। যাই হোক, দেবের জীবন বর্তমানে রাজনীতির সাথে খুব ভালোই কাটছে। দেব 2014 সাল থেকে রাজনীতির সাথে জড়িয়ে রয়েছে এবং তৃণমূল কংগ্রেসের হয়ে নির্বাচনে শুধুমাত্র কেশপুর কেন্দ্র থেকে তিনি 1,16,000 ভোটে নির্বাচিত হন। আর নির্বাচিত হবেন না কেন, পুরো Kolkata র সুপরিচিত একটি মুখ। তো যাই হোক, সবশেষে বাড়ি গাড়ি বা মোট সম্পত্তির দিক হিসাব করলে জিৎ এগিয়ে রয়েছে এবং সিনেমার দিক থেকেও জিৎ এগিয়ে রয়েছে। এবং জিতের অভিনীত সুলতান মুভিটা আমার অনেক পছন্দ। অন্যদিকে দেবের পরাণ যায় জ্বলিয়ারে মুভিটা আমার পছন্দের মুভির তালিকায়। কমেন্টে দেখতে চাই আপনার পছন্দের মুভির নাম। এন্ড আপনারা যাই করেন না কেন নামাজ পড়তে অবশ্যই ভুলবেন না, কারণ নামাজ হচ্ছে জান্নাতের চাবি। সবকিছুর জন্য ক্ষমা হলে নামাজের জন্য জোরদার রয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড টেক কেয়ার। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।